হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পালং পনির। পালং পনির করার জন্য আমি এখানে নিয়েছি পালং শাক, এখানে নিয়েছি পনির, এখানে ফ্রেশ ক্রিম আছে, এখানে বাটার নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি পালং পনিরটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে আগে থেকে জলটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যেও দু চামচ লবণ দিয়ে দেবো। এবার এই পালং শাকগুলো আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে কটা ধনের পাতা দিয়ে দেবো। আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে জল, জলের মধ্যে আমি এরকম একটা বড় আইস দিয়ে দিয়েছি। জলটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে। নিয়ে এবার আমি যে পালং শাকটাকে সিদ্ধ করতে দিয়েছি, এই পালং শাকটাকে সঙ্গে এই ঠান্ডা জলের মধ্যে দিতে হবে সঙ্গে সঙ্গে, তাহলে এই পালং শাকটা কালো হবে না, পুরো গ্রিন থাকবে। এবার আমি যে পালং শাকটাকে সিদ্ধ করে রেখেছি, এরকম করে জলটা একটু চিপে নেব। এরকম করে জলটাকে চিপে নিতে হবে। নিয়ে আমি এর মধ্যে এরকম একটা আইস দিয়ে দেবো। আইস দিয়ে আমি এই পালং শাকটাকে পেস্ট করে নেব। দেখো আমার পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে, কত সুন্দর গ্রিন আছে, কারণ আমি এর মধ্যে আইস দিয়েছিলাম এই জন্য এত সুন্দর আছে, পুরো সবুজ আছে, দেখতে পাচ্ছ একটু কালো হয়নি। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার আমি যে পনিরগুলো নিয়েছি, পনিরগুলো হালকা করে একটু ফ্রাই করে নেব। আমার পনিরগুলো ফ্রাই করা হয়ে গেছে। দেখো আমি বেশি কড়া কড়া করে ভাজিনি, হালকা একটু এরকম কালার এলেই হয়ে যাবে। এবার আমি এই পনিরগুলো এরকম একটা পাত্রে সব তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরে দিয়ে দেবো। জিরাটা ফুটে গেলে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এবার আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটা দু চামচ দিয়ে দেবো। আর এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এই কাঁচা লঙ্কা পেস্টটাও দু চামচ দিয়ে দেবো। আর ঝাল তোমরা কে কেমন পছন্দ করো তেমনই দেবে, কেউ কম বা কেউ বেশি। এবার এইগুলি দিয়ে আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আমি ভালো করে দু এক মিনিট ধরে এরকম করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দেবো। আর আমি এর মধ্যে খুব সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি এই মশলাটাকে লো ফ্লেমে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার দু মিনিট হয়ে গেছে। দেখো আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভাসছে। এবার আমি যে পনিরটা পেস্ট করে রেখেছিলাম এই পনিরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। এবার আমি যে পনিরগুলো একটু ভেজে রেখেছিলাম এই পনিরগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই পালং শাকের সঙ্গে মিশিয়ে নেব। দেখো আমার কালারটা এখনও কত সুন্দর গ্রিন আছে। আবারও বলছি, তোমরা যখন পালং শাকটা পেস্ট করবে তখন অবশ্যই ওর মধ্যে আইস দিয়ে দেবে, তাহলে এরকম সুন্দর গ্রিন থাকবে। দেখো আমার অনেকটা জল শুকিয়ে গেছে পালং শাকে। এবার আমি এর মধ্যে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে ভালো করে আমি আর একবার মিশিয়ে নেব। তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে।
এবার এর মধ্যে আমি একটু ফিরে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এরকম করে মিশিয়ে নেব। আমার পালং পনিরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে হালকা করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার আমি একসঙ্গে মিশিয়ে নেব। আমার পালং পনিরটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। দেখো গাইস, আমার পালং পনিরটা পুরো রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।